নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, ঈদ মিলাদুন নবীর আলো, দয়াল নবীর আলো, মহানবীর আলো, আজকের জুলুসে, মহানবীর জুলুসে, ঈদ মিলাদুন নবীর জুলুসে, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। দলে দলে যোগ দেন, দলে দলে যোগ দেন, দলে দলে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত হাজরিন, সর্বপ্রথমে আমাদের আজকের জুলুসের সম্মানিত প্রধান অতিথি সাহেবের প্রতিনিধি এসে আপনাদেরকে প্রধান অতিথি সালাম দিয়েছেন। আপনারা সবাই আমার সাথে তার সালামের উত্তর দিন, বলেন আলাইকা ওয়া আলাইহিস সালাম।
আলাইকা ওয়া আলাইহি সালাম।
যিনি সালাম নিয়ে আসছেন তারপরও সালাম, আর যিনি সালাম দিয়েছেন তারপরও সালাম। যদি কেউ আপনাকে বলে অমুক ব্যক্তি আপনাকে সালাম জানিয়েছেন, অবশ্যই আপনি এইভাবে উত্তর দিবেন, আলাইকা ও আলাইহিস সালাম।
আলাইকা
যদি কোনো মহিলা এসে আপনাকে এই কথা বলে অমুক ব্যক্তি আপনাকে সালাম জানিয়েছেন, এইভাবে বলতে হবে আলাইকি ও আলাইহিস সালাম। যাই হোক, সম্মত হাজির, কথা সব শেষ, আমি একটা কথাই বলে শেষ করব। যদি এই পৃথিবীর জমিনে সমস্ত হাদিসের কিতাব, সমস্ত ইতিহাসের কিতাব জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়, কিন্তু কুরআনুল কারীম কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। থাকবে কি না? থাকবে। আল্লাহ পাক বলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের কাছে যখন করুণা এবং রহমত আসে, এই রহমতে পাওয়ার পরে তোমরা খুশি উদযাপন করো, ফালিয়াফরাহু, তোমরা খুশি উদযাপন করো। এটা কুরআনের আয়াত না? এই কুরআনের আয়াত কেহ উঠায় দিতে পারবে না। যেহেতু পারবে না, কিয়ামতের আগ পর্যন্ত ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসও রহিত করে দিতে পারবে না। সম্মানিত হাজরিন, আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাত সমর্থিত বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। আমাদের যে কোনো পরিবারের ভিতরে কোনো সন্তান জন্মগ্রহণ করলে আমরা খুশি হই না? এই পৃথিবীর জমিনে যিনি রহমত নিয়ে এসেছেন, শুভ আগমন করেছেন, তার জন্য কি আমরা খুশি হব না?
খুশি হব কিনা? আল্লাহ পাক বলে যদি তুমি খুশি হও, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমার যত আমল আছে সমস্ত আমল থেকে এই খুশি হওয়াটা হলো উত্তম।
সুবহানাল্লাহ।
আর কিছুই চাই না। কোরআন থেকে যত জুলুস ঈদ মিলাদুন্নবীর আমি দলিল দিলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মেহেরবানি করে আপনারা সারিবদ্ধভাবে যাদের হুন্ডারের ভিতরে ফ্ল্যাগ লাগানো হয়েছে, মেহরবানি করে সকলেই হুন্ডার গুলা দুই লাইনে সারি।